সিসি ক্যামেরা হ্যাক করে টার্গেট নির্ধারণ করছে ইরান, ইসরায়েলজুড়ে সতর্কতা। নিরাপত্তার জন্য ঘরে বসানো ক্যামেরাই এখন ইসরায়েলিদের জন্য হুমকির কারণ হয়ে দেখা দিয়েছে। ইসরায়েলের একাধিক সিসি ক্যামেরা হ্যাক করেছে ইরান, এমন অভিযোগ তুলেছে তেলআবিব। তাদের দাবি, ঘরে থাকা ফুটেজ বিশ্লেষণ করে পরবর্তী হামলার টার্গেট নির্ধারণ করছে তেহরান। হামলার ক্ষয়ক্ষতি বিশ্লেষণ করতে তারা ব্যবহার করেছে সিসি ক্যামেরা। ইসরায়েলের রেডিও চ্যানেলে এমন সতর্কবার্তা প্রচার করা হচ্ছে। এরই মধ্যে ইসরায়েলিদের দুর্বল পাসওয়ার্ড পরিবর্তন করার আহ্বান জানিয়েছে নিরাপত্তা বিশ্লেষকেরা। এ খবরে ইসরায়েলি বাসিন্দাদের মাঝে দেখা দিয়েছে উদ্বেগ, উৎকণ্ঠা ও আতঙ্ক। গত সপ্তাহে তেল আবিবে মিসাইলের আঘাত হানার পর ইসরায়েলের এক সাবেক সাইবার নিরাপত্তা কর্মকর্তা রেডিওতে সতর্কবার্তা প্রদান করেন। প্রত্যেকের বাসায় সিসি ক্যামেরা বন্ধ রাখতে কিংবা পাসওয়ার্ড পরিবর্তনের পরামর্শ দেন তিনি। সাবেক এই নিরাপত্তা কর্মকর্তা বলেন, ক্যামেরা হ্যাক করার মাধ্যমে ফুটেজ বিশ্লেষণ করে মিসাইল ঠিক কোন জায়গায় আঘাত হেনেছে তা বোঝার চেষ্টা করছে ইরানিরা। এইসব তথ্য বিশ্লেষণ করে ইরান ভবিষ্যতে আরও নিখুঁতভাবে হামলার পরিকল্পনা করতে পারে বলে ধারণা করা হচ্ছে। এদিকে ইসরায়েলের সাইবার দপ্তর নিশ্চিত করেছে, যুদ্ধ পরিকল্পনার অংশ হিসেবে ইন্টারনেট সংযোগ ক্যামেরাগুলোকে টার্গেট করেছে তেহরান। সংঘাত শুরুর পর থেকে বারবার এই ধরনের হ্যাকিংয়ের ঘটনা ঘটছে। অবশ্য পূর্বেও এই ধরনের হ্যাকিংয়ের শিকার হয়েছে তেল আবিব। দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর হামলার আগেও হামাস ইসরায়েলের সীমান্ত এলাকায় ব্যক্তিগত ক্যামেরা হ্যাক করে তথ্য সংগ্রহ করেছিল। হাজার হাজার সরকারি ও ব্যক্তিগত ক্যামেরা বছরের পর বছর গোয়েন্দার কাজে ব্যবহৃত হয়েছে বলে জানিয়েছেন ইসরায়েলের সাইবার প্রধান। তুলনামূলকভাবে সস্তা ও সহজলভ্য হওয়ায় ঘরে নিরাপত্তা ক্যামেরা ব্যবহার করে থাকেন অনেক ইসরায়েলি।